আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এর আগের ভিডিওতে আমরা law of attraction সম্পর্কে আসলে জেনেছি। আজকের ভিডিওতে আমরা বলবো ল অফ অ্যাট্রাকশনটা অ্যাকচুয়ালি কিভাবে কাজ করে, মানে আপনারা কিভাবে ল অফ অ্যাট্রাকশনটা করবেন। আমি খুব ইজিলি বুঝাই দিব, আপনারা ভালো করে ভিডিওটা আর কি শুনবেন আমার কথাগুলো, তাহলে অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে সবকিছু। প্রথমে বলে রাখি, law of attraction করার জন্য আপনাকে অবশ্যই সেই আপনি নিজের প্রতি ফোকাস দিতে হবে। আপনার মন থেকে হিংসা, যাবতীয় নেগেটিভিটি সবকিছু দূর করতে হবে। কারণ আপনি যদি হিংসা করেন, মানে আপনি যদি অন্যকে নিয়ে চিন্তা করেন, অন্যকে নিয়ে জেলাস ফিল বা অন্যকে নিয়ে চিন্তা করলে আপনার ফোকাসটা কিন্তু আপনি নিজের থেকে সরে যাবে, সম্পূর্ণ তার দিকে চলে যাবে। তখন দেখা যাচ্ছে আপনার ল অফ অ্যাট্রাকশনটা কাজ করবে না। সবার প্রথম তাই আমাদের নিজের মনটাকে একদম ফ্রেশ করতে হবে, যাবতীয় হিংসা, তারপর হচ্ছে যাবতীয় জেলাসি, যাবতীয় নেগেটিভিটি যা আছে সবকিছু একদম ঝেড়ে ফেলে দিতে হবে এবং নিজের আত্মাটাকে একদম মনে করতে হবে যে হ্যাঁ, আমার মনের মধ্যে, আমার আত্মার মধ্যে কোনো কিচ্ছু নেগেটিভ কিছু নয়, আমি একদম হচ্ছে পজিটিভিটি থাকবো। এরকমটা আপনাকে ফিল অবশ্যই আনতে হবে। এটা হচ্ছে অ্যাট ফার্স্ট আপনাকে করতে হবে। যাবতীয় পাপ কাজ থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করবেন। তারপর আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে যা যা দিয়েছেন বা আমাদের যা আছে তা নিয়ে আমরা তার কাছে শুকরিয়া আদায় করব বা আমরা তাকে thanks জানাবো। এখন দেখুন, আমরা যারা মুসলিম আছি, আমাদের সৃষ্টিকর্তা এক এবং অদ্বিতীয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রত্যেক ধর্মেরই একজন সৃষ্টিকর্তা আছে এবং সেটাই তারা বিশ্বাস করে। আমরা মুসলিমরা অবশ্যই বিশ্বাস করি আমাদের সৃষ্টিকর্তা এক এবং অদ্বিতীয়, সে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখন আমাদের যা আছে তাই নিয়ে আমাদের শুকরিয়া আদায় করতে হবে। এটা নিয়ে কখনো হোপলেস হলে হবে না। আমাদের যেটাই আছে না কেন, হোক না সেটা সত্যি সামান্য। আমাদের যদি দেখেন এমন যে আমরা আছি উচ্চবিত্তদের মতো গাড়ি বাড়ি এগুলো নিয়ে যদি আমরা হোপলেস হয়ে যাই তাহলে কিন্তু হবে না। আমাদের যতটুকু আছে, নিজের যদি একটা মাথা গোঁজার ঠাঁই থাকে, সেটা নিয়ে তাকে রবের কাছে আমাদের শুকরিয়া আদায় করতে হবে। হোক না সেটা ভাড়া বাসা, আপনি তো সেই ভাড়াটা দেওয়ার আপনার ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছে বলেই তো আজকে আপনি সুন্দরভাবে সেফলি একটা রাত কাটাতে পারছেন বা সুন্দর করে আপনি ঘুমাতে পারছেন। এটার জন্য কেন আমরা শুকরিয়া আদায় করব না? আপনাকে স্বয়ংসম্পূর্ণভাবে তৈরি করেছে, আপনার চোখ, নাক, মুখ, হাত সবকিছু সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছে, কারো তো তাও নেই, সেটার জন্য শুকরিয়া আদায় করব। অনেকে হয়তো বলবেন যে আমি খুব অভাবে আছি। দেখুন, আপনি ভিডিওটা যেহেতু দেখতেছেন, আপনি হয়তো অবশ্যই একটা কিছু না হলে একটা স্মার্টফোন তো আছে, সেটার জন্য আপনি শুকরিয়া আদায় করুন না কেন? আর এই শুকরিয়া আদায় যদি করুন তাহলে দেখবেন আমাদের সৃষ্টিকর্তা অনেক খুশি হন এবং সবকিছুর মধ্যে আপনার আরো বাড়িয়ে দিবে রিজিকটা। দেখা যাচ্ছে আপনি যেটা চাচ্ছেন সেটা আরো বাড়িয়ে দিবেন। আর এটা law of attraction একটা মূল মানে কারণ বা ফোকাস বলতে পারেন, সেটা হচ্ছে আপনাকে thanks জানাতে হবে। অন্যান্য ধর্মের ওরাও কিন্তু দেখবেন যে ইউনিভার্সকে thanks জানায় সবকিছুর জন্য। মোট কথা আমরা হচ্ছে thanks জানাবো আমাদের সৃষ্টিকর্তাকে, আমাদের যাই আছে না কেন সেটা নিয়ে আমরা thanks জানাবো যে এটা আছে, এটার জন্য ধন্যবাদ। এটা হচ্ছে ল অফ অ্যাট্রাকশনের একটা সব থেকে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, তো মনে রাখবেন অবশ্যই আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে।
তারপর আমরা হচ্ছে ফোকাস করব যে জিনিসটা আমাদের জীবনে চাচ্ছি, সেটা যত কঠিনই হোক না কেন, সেটা দেখার বিষয় না যে সেটা পাবো কি পাবো না। মোট কথা নেগেটিভ মাথায় আনাই যাবে না, নেগেটিভ চিন্তা আনাই যাবে না। আমাদেরকে ফিল করতে হবে যে আমরা সেটা চাচ্ছি সৃষ্টিকর্তার কাছে, এবং হচ্ছে একদম আপনি এটা একটা কল্পনা করে নেবেন যে আমরা এটা চাচ্ছি এবং এটা পেয়ে গেছি, শুধুমাত্র অপেক্ষায় আছি যে সেই দিনটা কবে আসবে। এটা আপনাকে একদম বিশ্বাস করে নিতে হবে। মোট কথা আপনি পারলে আপনার মনটাকে যদি আপনি কি স্থির করতে চান, সেক্ষেত্রে আপনি মেডিটেশন করেও আপনার মাইন্ডটাকে সেট করে নিতে পারেন। দেন মেডিটেশন করেও আপনি হচ্ছে মাইন্ডটা সেট করে law of attraction এর যে জিনিসটা চাচ্ছেন সেটার উপর ফোকাস দিবেন। এখন law of attraction টা আসলে করবেন কিভাবে? আপনারা ঘুমাতে যাওয়ার আগে যখন সবকিছু নিস্তব্ধ থাকে, আবার ঘুম থেকে ওঠার পর যখন সবকিছু নিস্তব্ধ থাকে, এই দুটো সময় আপনি law of attraction টা করতে পারেন। মানে আপনি যেটা জীবনে চাচ্ছেন, ধরুন হচ্ছে আপনি জীবনে একটা বড় ফেমাস কিছু হতে চাচ্ছেন, আপনি সেটা কল্পনা করবেন, চোখ বন্ধ করবেন, প্রথমে মেডিটেশন করে নেবেন একটু, যাতে আপনি মনটাকে একটু স্থির করার জন্য। আর অনেকে যদি মনে হয় যে না, আপনি জাস্ট চোখ বন্ধ করে একটা কল্পনার জগতে চলে যাবেন, একটা মনে করেন যে সিনেমা বা নাটকের মতো আপনি সেটাকে কল্পনা করবেন। শুধু কল্পনা করলে হবে না, আপনি সেটাকে ফিল করার চেষ্টা করবেন যে আপনি সেটা পেয়ে গেছেন। যদি আপনি ফেমাস কিছু একটা হতে চান, আপনি কল্পনা করুন যে আপনি সেটা অলরেডি হয়ে গেছেন, আপনার অনুভূতিটাতে কেমন এবং আপনি সেটা পেয়ে গেছেন, এই একটা অন্য একটা জগতে চলে যাবেন। এইভাবে কল্পনা করবেন আর এইভাবেই আপনি প্রত্যেক দিন দুবেলা করে সেই জিনিসটা চাচ্ছেন সেটার উপর law of attraction করে ফোকাস করবেন। অবভিয়াসলি পজিটিভ থাকবেন এবং আমি যে নিয়মগুলো বললাম সেই নিয়মগুলো পালনের চেষ্টা করে এভাবেই আপনি হচ্ছে ফোকাস করবেন। দেখবেন আপনি একটা না একটা সময় অবশ্যই সাকসেস হবেন এবং আপনি যেটা চাচ্ছেন সেটাই পেয়ে যাবেন। বিশ্বাস হচ্ছে না তো? একবার ট্রাই করেই দেখুন, তারপর আপনি বুঝতে পারবেন। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।